মেয়েদের জন্মের পর থেকে শেষ বয়স পর্যন্ত লোকের কথা শুনতে শুনতে সারাটা জীবন পার করে দিতে হয়। জন্মের পর মেয়ের গায়ের রংটা যদি কালো হয়, তাহলে পাশের বাড়ির কাকিমারা বলবে, ওই যে সলিমের মেয়েটা হয়েছে না, যে কি কালো দেখ, মেয়েটাকে বিয়ে দেবে কেমন করে, কে বিয়ে করবে অমন কালো মেয়েকে? আর বিয়ে যদি দিতে পারে না, তাহলে অনেক টাকা পয়সা খরচা করে মেয়েকে বিয়ে দিতে হবে। আবার মেয়ের গায়ের রং যদি ফর্সা হয়, তাহলে পাশের বাড়ির কাকিমারা একেবারে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, কারো ভালোই যেন দু চোখে সহ্য হয় না। নয়তো আবার বলবে, গায়ের রং অত ফর্সা হলে ভালো দেখায় না, দেখতে কেমন জানি ফ্যাকাশে লাগে। কালো হলেও দোষ, আবার ফর্সা হলেও দোষ। আসলে তাদের যে কোনটা পছন্দ সেটা তারা নিজেও জানে। আর মেয়েদের বয়স তো 20 পেরোলেই নাকি বুড়ি হয়ে যায়। প্রতিবেশীরা বলবে, মেয়েকে বিয়ে দেওয়ার এখনই উপযুক্ত সময়, এখনই মেয়েটাকে বিয়ে দিয়ে দিন, বয়স হয়ে গেলে নাকি চাহিদা থাকবে না। মানে এমন মনে হয় মেয়েরা যেন বাজারের আলু পটল, যে পচে গেলে ফেলে দিতে হবে। মানে যাদের মেয়ে তাদের থেকে প্রতিবেশীদের চিন্তা বেশি। কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, প্রতিবেশীর ঘুম নাই। মেয়েটা যদি পড়াশোনা করে তাহলে বলবে, অত পড়াশোনা করে কি লাভ, পড়াশোনা করে কে কি করেছে শুনি, ওর থেকে ভালো মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া, সংসারই হবে। মেয়েটা যদি কম কথা বলে তাহলে বলবে, কি যে ভাব রে বাবা, মাটিতেই যেন পা পড়ে না, মেয়েটা খুবই অহংকারী। অত অহংকারী মেয়েরা আবার শ্বশুরবাড়ি যেয়ে সংসার করতে পারে না। আবার বেশি কথা বললে বলবে, অত বেশি কথা বলা ভালো না, শ্বশুরবাড়িতে গেলে কারোর কথাই তো গায়ে সহ্য হবে না। ওই মেয়ে শ্বশুরবাড়ির কাউকে ছেড়ে কথা বলবে না, কথায় কথায় তর্ক করবে। বেশি কথা বলা মেয়েরা কখনোই চুপ থাকতে পারে না। অতি সাধারণভাবে চলাফেরা করলে বলবে, মেয়েটা একেবারেই খ্যাত। এখনকার যুগে এইভাবে চলাফেরা করলে কি হবে, এখন আধুনিক যুগ, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়। আবার যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে বলবে, মেয়েটার এত ভাব যেন কাউকে মানুষই মনে করে না। বলেন তো কিরামটা লাগে, মানে কি চায় এরা? মানুষের একই মুখে কত রকম কথা, কি আজব তাই না? মেয়েটার গায়ে পাতলা হলে বলবে, ওর ভিতরে সমস্ত রোগ ভরা। আবার যদি বেশি মোটা হয় তাহলে ভালো লাগে না দেখতে, এখন অত মোটা মেয়েকেও পছন্দই করে না। তারপর মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন তো বহু কথা, খারাপের কোনো শেষ নেই। খারাপ করলেও খারাপ, ভালো করলেও খারাপ। ভালো করলে দিন শেষে ভালোটা খারাপই হয়ে যাবে। মানে কথায় কথায় দোষ, পায়ে পায়ে দোষ, এই দোষের যেন কোনো শেষ নেই। আশেপাশের লোকদের কথা বাদই দিলাম, নিজের স্বামীর কাছে কোনো না কোনো সময় তো কিছু কথা শুনতেই হয়। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যদি একটু ভুল হয় তাহলে দিন শেষে আবারও কথা শুনতে হবে। আবার বৃদ্ধ বয়সে মেয়েরা যখন শাশুড়ি হয় তখন নিজের ছেলে মেয়েদের কাছ থেকেও তো কথা শুনতে হয়। শুধু অভিযোগ আর অভিযোগ, এই অভিযোগের যেন কোনো শেষ নেই। মেয়ে, জামাই, ছেলে, বউ, নাতি নাতনি সবার শুধু অভিযোগ আর অভিযোগ। মেয়েরা সারা জীবন শুধু দিয়েই যায়, এই দেওয়ারও যেন কোনো শেষ নেই। তাই তো বলি, মেয়েদের জন্ম থেকে শুরু করে শেষ বয়স পর্যন্ত লোকের কথা শুনতে শুনতেই জীবনটা পার করে দিতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।